Guys, welcome to my channel. আমি প্রীতি, আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ছোট্ট একটা মিনি ব্লগ। তো আমি, কাকা, বড় কাকা আর বুনি বেরিয়ে পড়েছিলাম। তখন রাত্রি 8টা 20 বাজছে এরকম সময়। তো বুনি বলছিল ভিডিওতে নেই, তো বুনির একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। এরপর আমরা পৌঁছে যাই মোটামুটি 9টার মধ্যে। এখানে বাইরে গেটটা করেছে। তো প্রথমেই যে একটা ভিডিও ক্লিপ নিয়েই ফুচকা খেতে চলে গিয়েছিলাম। তো বুনি বলছিল ফুচকা খাবো, তো প্রথমেই তাই ফুচকা খেয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে আমরা খেতে বসে গিয়েছিলাম। তো কাকা আর রানি একদিকে বসেছিল, আমি আর একটা বোন বসেছিলাম এইদিকে। তো চারজন খেতে বসে গিয়েছি। তারপর পরপর মেনুগুলো আসতে থাকলো। বুনিকে সেই সময় আমি বলছিলাম একটা ভিডিও ক্লিপ করে নে, তো সেটাই বললাম। তখন এখানে চানা মটর নান অলরেডি দিয়ে দিয়েছে। তারপর ভাত ছিল, সবজি ছিল, ডাল ছিল, পোস্ত ছিল, চিকেন ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, মিষ্টি ছিল, আর সর্বশেষে ইয়ে ছিল, পাস পাস ছিল আর আইসক্রিম ছিল। তো গুলিয়ে যাচ্ছে, 2-3 দিন আগেকার কথা তো। তো খাওয়ার পর চলে এসেছি। তারপর এখানে একটু ডান্স করছিল, তো সেই ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছে। এখানে দুটো ব্রাইডের একদিনে বিয়ে ছিল, তো সেইটাই বেশি ইন্টারেস্টিং ছিল। দুটো ব্রাইডের বিয়ে তখন সচরাচর দেখাই যায় না। তারপর আমরা একটু রেস্ট নিয়ে বাড়ি ফিরে চলে এসেছিলাম। বাড়ি মোটামুটি 11টার মধ্যে আমরা বাড়ি পৌঁছে গিয়েছিলাম।
চলো, 11টা বাজছে, এবার আমরা বাড়ি ফিরছি। তো ব্লগটা ভালো লাগলে do like, comment, share and subscribe. চলো, টাটা।